ইউসুফ আলাইহিস সালামের পুরাটুকুই ঘটনায় আর ঘটনা। পুরা একটা সূরা কয় পারা? প্রায় পৌনে এক পারা। এই পৌনে এক পারা ব্যাপী একটা সূরা, পুরা সূরাটাই ঘটনা। পুরা সূরাটাই কি ঘটনা? টানা হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা চলতেছে। এক সূরার নামই আল্লাহ দিয়ে রাখছেন সূরাতুল কাসাস, কিচ্ছা সূরা। বলেন না কেন? সেই সূরার নাম কি? কিচ্ছা সূরা। বুঝাতে পারেন মনে হয়। বিশ নম্বর পাড়াতে আছে, আধা পাড়া ব্যাপী এক সূরা। এই সূরার ভিতরে মোটামুটি মুসা আলাইহিস সালামের ঘটনাকে কিছুটা টানা বর্ণনা করা হয়েছে, আরো অনেক কিছুই আছে। তো আল্লাহ তো কোরআনে কারিমের ভিতরে একটা সূরাই নাজিল করে দিয়েছেন, যে সূরার নাম কি? সূরাতুল কাসাস, মানে কিচ্ছা সূরা, ঘটনা সূরা। এখন বলেন তো দেখি, দিন ইসলামের আলোচনার ভিতরে ঘটনার প্রভাব আছে না নাই? আছে। মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, এটাকে ঘুরাই দেন তাহলে, তাহলে বাতাস টানবে না। তো বলছিলাম যে উপস্থিত বুদ্ধি, এই যে হাত দিলাম, হাত দিয়ে আবার কি হাত উঠানোর পরে দেখা গেল নাই রে, সাথে সাথে কি টুপি ঠিক হয়ে গেল। এই যে মুহূর্তের ভিতরে এই কাজটা করণীয়, এই করণীয় কাজটার যে বুদ্ধি, এইটা দান করেছেন কে? এটা আল্লাহ তাআলার বহুত বড় একটা নিয়ামত। আমার উস্তাদে মোহতারাম হযরত মাওলানা মুফতি ফজলুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর, হযরতের কাছে আমি হেদায়া সালেস পড়েছি, তিরমিজি সানি আর বুখারী সানি পড়েছি। তো হেদায়া সালিসের ভিতরে কোনো এক প্রসঙ্গে হযরত ঘটনা শোনাচ্ছিলেন মাসআলা বুঝাইতে গিয়ে। এক জায়গায় আদালতের ভিতরে সাক্ষী তালাশ করা হইতেছে, রেডিমেড সাক্ষী। ষোলো বছর তো দেখেছেন, দেখেন নাই রেডিমেড সাক্ষী কাকে বলে? আদালত পাড়ার ভিতরে সাক্ষী ঘুরতেছে, টাকা দিবেন সাক্ষী হাজির, বুঝেন নাই? লোয়ার কোর্টের সাক্ষী তেমন যোগ্যতা লাগে না, বিলো ম্যাট্রিক হলেও চলে, আন্ডার ম্যাট্রিক হলেও চলে। আর হাইকোর্টের সাক্ষী জজ কোর্টে যখন যায় তখন মোটামুটি ইন্টারমিডিয়েট পাস না হইলে জজ কোর্টের ভিতরে মোকাবেলা কেমনে করবে, তো ওখানে সাক্ষী ওই টাইপের পাওয়া যায়। আবার হাইকোর্টে যাওয়ার জন্য কমপক্ষে মাস্টার্স ডিগ্রি হোল্ডার হইলে মোটামুটি সামাল দিতে পারবে, মানে মিসারে হাসা হাসারে মিশা বানাবার জন্য যা যা করা লাগে সেটা করা লাগবে। তো রেডিমেড সাক্ষী তো পাওয়া যায়, এটা শুধু এই জমানায় পাওয়া যেত তা না, আগের জমানায়ও ছিল।
যেখানেই জুলুম সেখানেই রেডিমেড সাক্ষী মজুদ। যেখানেই নেতৃত্বের ভিতরে কি থাকবে? জুলুম থাকবে, সমাজের ভিতরে জুলুম থাকবে, সেখানেই রেডিমেড সাক্ষীর উপস্থিতি থাকবে। সেটা প্রত্যেক যুগেই যদি নেতৃত্ব জুলুমের পথে হাঁটে, অবিচারের পথে হাঁটে, বেইনসাফির পথে হাঁটে, তো তাহলে সেখানে আদালত পাড়ায় মাশাআল্লাহ রেডিমেড সাক্ষী মানে মিথ্যা সাক্ষী পাওয়া যায়। অথচ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে সবচেয়ে বড় বড় যে গুনাহগুলা উল্লেখ করেছেন, বড় গুনাহ কবিরা গুনাহ তো অনেক, তার ভিতরে ষাটটা গুনাহকে নবীজি আঙুল দিয়ে গুনে গুনে সাহাবীদেরকে বলেছেন যে বড় বড় গুনাহ, আকবারুল কাবাইর, বড়র ভিতরেও বড় গুনাহ, সাবউন। এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা। আমরা করি না তো আল্লাহর রহমতে, মা বাবাকে কষ্ট আল্লাহর রহমতে দেই না তো? না দেই। হুম, আমরা কষ্ট দেই না, আমরা শান্তির জন্য বাড়ি থেকে বাইর করে ওল্ড হোমে পাঠায় দেই। সমমনা বন্ধু বান্ধবদের সাথে থাকবি, খেলবি, গল্প গুজব করবি, বাড়িতে খ্যাটখ্যাট করবে, এই হলো ভাষা। এরকম আওলাদ ফরজন্দ পয়দা হবে যদি দিন না শিখান। এমন আওলাদ ফরজন্দ পয়দা হবে যাকে নিজের জীবনের সব কিছু দিয়ে বড় করে দিবেন, বড় হওয়ার পরে সে প্রথম কাজ যেটা করবে সেটা আপনাকে বাড়ি থেকে আলাদা করে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করবে। কেন? দিন নাই। মা বাবার খেদমতের ভিতরে দুনিয়া আখিরাতের কল্যাণ, কামিয়াবি, সাফল্য। মা বাবার বদদোয়ার ভিতরে দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। বড় বড় গুনার ভিতরে দুই নম্বর গুনাহটাই নবীজি বললেন ওয়া উকুকুল ওয়ালিদাইন। তিন নম্বর ওয়া কতলুন নাফস, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। ওয়া ইয়ামিনুল গুমুস, মিথ্যা কসম খাওয়া। ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের মাল আত্মসাৎ করা, এতিমের মাল ভক্ষণ করা। ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই মিথ্যা সাক্ষ্য কত ভয়ঙ্কর গুনাহ যে বড় বড় সাতটা গুনার ভিতরে এটার স্থান হয়ে গেছে। আচ্ছা, এটা আমাদের কাছে কিন্তু পানিভাত, এটা তেমন কিছু মনে হয় না। মিথ্যা সাক্ষী দিয়ে দেয় ধুম করে, কোনো সময় পয়সার বিনিময়ে দেয়, কোনো সময় খাতিরের কারণে দেয়, কোনো সময় বিনা পয়সায় দলবাজির কারণে দেয়, এটাও আছে।
তো এখন বাদী বিবাদীর মামলা চলতেছে। এখন বাদী যে, সে মামলাটা করছে বিবাদীর বিরুদ্ধে মিথ্যা মামলা। বিবাদীর বিরুদ্ধে যে মামলা করেছে সেটা কি মিথ্যা মামলা, চুরির মামলা দায়ের করেছে। কিসের মামলা? চুরির মামলা। তো আগেকার জমানায় তো সাধারণত কি চুরি হইতো? গরু টুরি চুরি হইতো না? আরে কয় না কেন? গরু চুরি হইলে এটা দিয়ে না পাইলে হয়তো কাউরে পাইলে পরে মামলা টামলা করতো। মুরগি তো আর কেউ চুরি করে না। আরে ওটা একাত্তর সালে করছে। তো সাধারণত মামলা যে হয়, চুরি তো হয়, মুরগিও চুরি হয়, গরুও চুরি হয়, কিন্তু মুরগির নামে কি কেউ মামলা করে নাকি? একান্ত বেকুব না হইলে, একান্ত বেকুব না হইলে তুচ্ছ জিনিস নিয়ে মামলা করে না। যেমন এহসানুল হক মিলন সাহেব সাবেক শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধে মামলা করছে ভ্যানিটি ব্যাগ চুরির মামলা। হাস্যকর জিনিস। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দেখ, বলে আমিন। তো এরকম আর কি একটা মামলা হয়েছে। আদালত জিজ্ঞেস করছে এই ঘটনাটা ঘটেছে, সাক্ষী আছে? জি সাক্ষী আছে। কোথায় সাক্ষী? এই যে আনতেছি স্যার। সাক্ষী আনার জন্য বাইরে গেছে, একজনকে বলছে সাক্ষী দিতে হবে এত টাকা। হ্যাঁ রেডি, চলেন। অমুক চুরি করছে, হ্যাঁ চুরি করছে, চলেন। তো যাওয়ার পরে জিজ্ঞেস করছে আপনি দেখেছেন ইনি ওটা চুরি করেছে? বলছে হ্যাঁ দেখেছি তো। নিজ চোখে দেখেছেন? নিজ চোখে দেখেছি। কত বড় ছিল? এত বড় ছিল, মানে মোটামুটি কোমরের উপরে বুক সমান দেখাইছে, এত বড় ছিল। বুঝেন নাই মনে হয়, মানে গরু। এখন আদালত জিজ্ঞেস করতেছে, বাহ আপনাদের দেশে মুরগি এত উঁচু হয়, আসলে মামলা কিসের? লগে লগে কয় কি, আরেক হাত দেই নাই তো স্যার। বুদ্ধি তো উপস্থিত, ভালো কামে লাগাইছে, বুদ্ধির শুকরিয়া আদায় করছে না না শুকরিয়া করছে, অপকর্মে লাগাইছে। তো আবু জেহেলের বুদ্ধি কম ছিল না, কিন্তু কামে লাগে নাই। আবু বকরেরও বুদ্ধি ছিল, আবু জেহেলেরও বুদ্ধি ছিল। আবু বকরের বুদ্ধি জান্নাতের উঁচু মাকামে নিয়ে গেছে, আবু জেহেলের বুদ্ধি জাহান্নামের অতল গহ্বরে নিয়ে গেছে।
এজন্য আমার বাংলাদেশেও বুদ্ধিজীবী দুই রকমের হবে। এক রকমের বুদ্ধিজীবী আবু বকরের পথে চলবে, আরেক রকমের বুদ্ধিজীবী আবু জেহেলের পথে চলবে। তবে আবু জেহেলরা যতই লাফাল মারুক না কেন, ষোলো বছর পরে হইলেও কট খাইতেই হইব, ধরা খাইতেই হইব। ইন্নাল্লাহা ইউমহিলু ওয়ালা ইউহমিল, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। কত টাকা কত পয়সা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে চলে গেল, কত লাগে। চোখের সামনে মাবুদ দেখায় দিল। ঠেলা যখন আসে তখন দুইটা সুটকেসের বেশি নেওয়া যায় না, হেলিকপ্টারে জায়গা নেই, দুইজনে দুই দুগুণে চারটা সুটকেস, এর চেয়ে বেশি জায়গা নেই। বলেন না কেন? তারপরেও শিক্ষা হয়, এরপরেও অনেকের চোখ খোলে না, তারপরেও সেই দলবাজের ভিতরে লেগে থাকে, তারপরেও আল্লাহ আল্লাহ রসুলের দিকে ফেরার মতো মানসিকতা পয়দা হয় না। বুঝতে হবে আবু জেহেলের পথ ভালো করেই ধরছে।